নমস্কার বন্ধুরা, কবি তুষার রায় ইউটিউব চ্যানেল এবং Tushar Roy video Facebook page থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি এপিসোড ভিডিও শুরু করতে চলেছি। আজ আমি উপস্থিত হয়েছি নদিয়া জেলার শান্তিপুর থানার প্রমোদনগরের মাঠে। এই প্রমোদনগরের মাঠে যে সমস্ত ফসলের চাষ হয়েছে সেই ফসলগুলি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুল করবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। এই যে ধান রোপণ করেছে এখানে, গমের চাষ। অন্য বছরের থেকে এই বছরে গমের চাষ খুব বেশি পরিমাণে হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই যে একটি জমির গমে রং ধরে গিয়েছে। বন্ধুরা, এই গমগুলি আমি চাষ করেছি। দেখুন আমার গম। এখানে আমি 5 বিঘা জমিতে গমের চাষ করেছি। এইগুলি সকল গম আমার, কিন্তু প্রথমে যেখান থেকে ভিডিও শুরু করেছিলাম ওইগুলি গম আমার নয়। এই জমিতে এই গমের আগে ধানের চাষ হয়েছিল, খুব সুন্দর ধান হয়েছিল। এই দেখুন বন্ধুরা, গম ফলা শুরু হয়ে গিয়েছে। আর আশা করা যায় 3 থেকে 4 দিনের মধ্যে এই গমগুলি ফুলে সেরে যাবে। গম বোনা একটু হালকা হয়ে গিয়েছে, সেই কারণে ঘাসের পরিমাণটা একটু বেশি আছে। তা বেশি হলেও কোনো অসুবিধা নাই, গমের উপরে ঘাস উঠতে পারবে না।
হয়তো বন্ধুরা এই বছর গমের ফলন তেমন একটা ভালো হবে না, কারণ এই বছর শীতের পরিমাণ খুব কম। এখন শীত প্রায় আমাদের রাজ্য থেকে বিদায় নিয়েছে, খুব গরম গরম ভাব। এই যে আমার আরেকটি জমির গম। বন্ধুরা, গমে কিন্তু মারাত্মক খরচা। এই বছর আমার এই 5 বিঘা জমিতে এই পর্যন্ত 30 থেকে 35 হাজার টাকা খরচা হয়ে গিয়েছে। দুই সাইডের জমি আমার বন্ধুরা। দেখা যাক বন্ধুরা, এই আমার জমি আপনাদের দেখানোর পরে যদি সময় পাই তাহলে আমি আপনাদের আমার জমির আশেপাশে যে সমস্ত চাষ আছে সেইগুলি দেখানোর চেষ্টা করব। হয়তোবা এই ভিডিওটি বেশি লম্বা করতে পারবো না, কারণ আপনাদেরও একটা সময়ের মূল্য আছে। সেই কারণে আপনারাও শর্ট ভিডিওগুলি দেখতে খুব পছন্দ করেন। খুব সুন্দর সবুজ কালার। কি বলবো দুঃখের কথা, এই যে শিয়ালে এর মধ্যে প্রচণ্ড পরিমাণে দৌড়াদৌড়ির কারণে গম ভেঙে নষ্ট করে ফেলেছে। আজ বেশ কিছুদিন যাবৎ আমি বিভিন্ন রকমের সমস্যার কারণে আপনাদের সঙ্গে থাকতে পারি নাই, এই কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন থেকে আপনাদের সঙ্গে থাকার চেষ্টা করব। এই দেখুন বন্ধুরা, রাস্তার পরে গম বেরিয়েছে, অথচ এই গমগুলি যদি জমিতে বের হতো তাহলে কিন্তু কোনো রকমের সমস্যা হতো না, অথচ জমিতে বেরোয় নাই, অথচ রাস্তার উপরে গম বেরিয়েছে।
বন্ধুরা, আজ আমি আপনাদের অন্য কোনো জমিতে নিয়ে যেতে পারি নাই, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। অন্য একদিন ভিডিওর মাধ্যমে আপনাদের আমি অন্য জমি দেখানোর চেষ্টা করব, যে যে চাষ হয়েছে এই মাঠে। তাহলে দর্শক বন্ধুরা, আমার এপিসোড ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। আগামীকাল নতুন একটি এপিসোড ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় নমস্কার।